প্রিয় দর্শক সালামুকুম রহমতুল্লাহি এগুলো হচ্ছে আমাদের ফেরা বাচ্চাগুলো তেরোশো বিশ পিস এগুলোর বয়স হচ্ছে আজকে চোদ্দ দিন এগুলোর প্রভিটাগুলো আমরা সেম দিনে কালেকশান করছিলাম আলহামদুলিল্লাহ গিয়ে পর্যন্ত সুস্থ আছে এখানের মধ্যে কালকে কিছু নষ্ট হয়েছে এই যে দেখেন পাঁচটা নষ্ট হয়েছে কালকে এই যে পাঁচটা ইনশাল্লাহ এগুলোকে আজকে ডাক্তার দেখানো হবে আমরা চট্টগ্রামের মধ্যে যিনি ডাক্তার বালানো আজম ওনার স্যাম্পালে নিয়ে যাওয়া হবে ডাক্তার মুরগিগুলোকে ইনশাল্লাহ উনি দেখবেন দেখে কী বলেন সেটা আমাদেরকে জানাবো ইনশাল্লাহ কি সমস্যা এটা সবাই দোয়া করবেন আমাদের জন্য السلام عليكم ورحمه الله وبركاته